প্রযুক্তির সঙ্গে পাল্লা দিতে গিয়ে ঘটছে বিপত্তি, বাড়ছে দূষণ। বিশ্ব উষ্ণায়নের কারণে দূষণের মাত্রা ঊর্ধ্বগামী। সবচেয়ে বেশি প্রভাব পড়ছে রাজ্যের শহরাঞ্চলগুলিতে। এর পাশাপাশি মাত্রা ছাড়া দূষণ হচ্ছে অতিরিক্ত প্লাস্টিকের ব্যবহারে। সরকারি তরফে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করার একাধিক পদক্ষেপ নেওয়া হলেও বাস্তবে তা সর্বতোভাবে ফলপ্রসূ হয়নি। এই পরিস্থিতির মোকাবিলায় বায়োপ্লাস্টিকের ব্যবহার বাড়ানোর পরামর্শ দিলেন পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তী। রবিবার ছিল আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস। পরিবেশ দূষণে বড় ভূমিকা রয়েছে প্লাস্টিকের। প্লাস্টিকের ব্যবহার কতটা বিপজ্জনক সেটা কারোরই অজানা নয়। তা সত্ত্বেও প্লাস্টিকের ক্যারিব্যাগ ব্যবহার বন্ধ করা সম্ভব হয়নি। এর সবচেয়ে বড় কারণ নাগরিক অসচেতনতা। প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে এবার তৎপর হলো দক্ষিণ দমদম পৌরসভা। এদিন পৌরসভায় এক অনুষ্ঠানে পরিবেশে বায়োপ্লাস্টিকের উপকারিতা বিশ্লেষণ করলেন পরিবেশবিদ স্বাতী নন্দী চক্রবর্তী। সেই সঙ্গে সাধারণ মানুষের সচেতনতা বৃদ্ধির পাশাপাশি প্লাস্টিকের ব্যবহার বন্ধে পৌরসভাকে আরও কঠোর হতে হবে বলে মনে করছেন তিনি।
আন্তর্জাতিক প্লাস্টিক মুক্ত দিবস এবং দক্ষিণ দমদম পুরসভার এই উদ্যোগে আমরা সমবেত হয়েছি সকলে যে প্লাস্টিক বিমুক্ত পুরসভা তৈরির উদ্যোগে, এবং সেটা বায়োপ্লাস্টিক্সের মাধ্যমে। আমরা জানি যে বায়োপ্লাস্টিক্স কথাটা এখনো সকলের কাছে হয়তো খুব একটা সবাই জানেন না, কিন্তু আজকে এই পুরসভার যে প্রোগ্রামের মাধ্যমে আমরা সমস্ত মানুষ প্লাস্টিক তুলে দেওয়া হয়েছে এবং সেটা এমনই এক ধরনের প্লাস্টিক যেটা কিন্তু আমাদের দূষণ সৃষ্টি করবে না। আমরা সাধারণত যে প্লাস্টিকগুলো দেখি যে আমাদের বিভিন্ন রকম ওয়েস্টের সাথে পুড়ে গিয়ে সেটার যে টক্সিক গ্যাসটা যে আমাদের তৈরি হয়, সেটা কিন্তু আজকে মানুষের ক্যান্সার তৈরি করছে, মাইক্রোপ্লাস্টিক কনভার্ট হচ্ছে। সেগুলো কিন্তু আমাদের দূষণ মুক্ত পৃথিবী গড়ার উদ্দেশ্যে আমরা যে ছোট্ট পদক্ষেপটা নিয়েছি, এটা সফলভাবে সকলকে যে এগিয়ে এসেছেন, প্রত্যেক কাউন্সিলর এবং প্রত্যেক ওয়ার্ডের যে প্রতিনিধিরা আছেন প্রত্যেককে স্বাগত জানাচ্ছি যে এটা আমাদের সকলের মধ্যে সবাইকে কাছে নিয়ে এই উদ্যোগটাকে সামিল করার জন্য।
এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর পরিষদ মনমোহন চট্টোপাধ্যায় সহ অন্যান্য কাউন্সিলররা। মনমোহন চট্টোপাধ্যায় জানান, পরিবেশে প্লাস্টিকের ব্যবহার বন্ধ করতে এই ধরনের অনুষ্ঠান সাধারণ মানুষকে সচেতন করতে সাহায্য করবে।
আজকে আন্তর্জাতিক প্লাস্টিক ডে। আমাদের পরিবেশবিদ ডক্টর স্বাতী নন্দী চক্রবর্তী আমাদের এই প্রস্তাবটা দেন এবং আমাদের পৌরসভা থেকে এইটা সকল কাউন্সিলররা যেভাবে আজকের দিনে রবিবারের দুপুরেও যেভাবে তারা এসছেন এবং এটা খুব মন দিয়ে সবাই শুনেছেন। এইগুলো আখের নির্যাস, শৈবাল নির্যাস এবং ভুট্টার নির্যাস থেকে এটা তৈরি হচ্ছে। এগুলো মাত্র 6 মাসের মধ্যে এই প্লাস্টিকগুলো পুরো একদম মাটির সাথে মিশে যাবে। আগের যে প্লাস্টিকগুলো সেগুলো আমরা জানি পোড়ালেও সেগুলো কিছু হয় না, উল্টে বায়ু দূষণ হচ্ছে এবং বিভিন্ন নালা নর্দমায় গিয়ে সেগুলো জমে যাচ্ছে। আমাদের ওয়ার্ডে নানা নর্দমা যেগুলো আছে সেখানে মানুষ ব্যবহার করতে করতে সেগুলো ফেলে দিচ্ছে। মানুষকে আরো সচেতন হতে হবে, বাচ্চাদেরকে আমরা সচেতন করার আরো চেষ্টা করব। আগামী দিনে এটা যাতে আরো বড়ভাবে আমরা করতে পারি সেই আশা আমরা রাখব। সুবিধের জন্য মানুষ কিন্তু সবটাই পারে, মানুষ যাতে ভালো থাকতে পারে, আগামী প্রজন্ম যাতে ভালো থাকতে পারে, তার জন্য কিন্তু এটা আমরা সবসময় সচেষ্ট থাকব।
Bureau report, Channel 10।